তোমার টাকা নেই, আর এই কারণে সমাজে তোমার সম্মান নেই। হ্যাঁ, কথাটা হয়তো শোনার পরে অনেকেরই কষ্ট লাগতে পারে, কিন্তু এটাই সত্যতা, এটাই বাস্তবতা। আমাদের এই সমাজ তোমার শিক্ষা, তোমার ব্যক্তিত্ব, তোমার আদর্শ এসবের কোনো মূল্য দেয় না যদি তোমার কাছে ব্যাংক ব্যালেন্স না থাকে। তুমি যতই ভালো মানুষ হও, তুমি যতই সততার গল্প শোনাও, তোমার যদি পকেট খালি থাকে, এই সমাজের কেউ তোমাকে দাম দেবে না। সমাজের কথা না হয় পরেই বলি, তোমার পরিবারের কেউ তোমাকে দাম দেবে না, তোমার আত্মীয় স্বজন তোমাকে কেউ দাম দেবে না। তোমার আসল সৌন্দর্যই হচ্ছে তোমার ইনকাম। তুমি হয়তোবা দেখতে অনেক সুদর্শন, তোমার একটা আকর্ষণ আছে, কিন্তু আমাদের এই সমাজ কি সেটা দেখবে? না, কখনোই দেখবে না। তোমার পকেটে যদি টাকা না থাকে, তোমার এই সৌন্দর্য, তোমার এই সুন্দর ফিগার, চেহারা সবকিছু মলিন হয়ে যাবে। একটা সময় খেয়াল করে দেখবে যে বন্ধুরা তোমার প্রশংসা একদম পঞ্চমুখ ছিল, তারা একে একে তোমার কাছ থেকে দূরে সরে যাবে। ভালো পোশাক, দামি পারফিউম, গাড়ি, সবের সৌন্দর্যই বর্তমান সমাজে আসল সৌন্দর্য। কারণ কি জানো, মানুষ এখন প্যাকেজিং দেখে। তোমার শিক্ষার কোনো মূল্য নাই ভাই, কোনো মূল্য নাই। এখনকার সমাজে টাকার অঙ্কটাই সব থেকে বড়। তুমি হয়তো অনেক উচ্চ শিক্ষিত, একাধিক ডিগ্রি তোমার গলায় ঝুলছে, কিন্তু তোমার কোনো ভালো চাকরি নেই, ইনকাম কম। ঠিক সেই মুহূর্তেই সমাজ তোমাকে ব্যর্থ বলবে। অথচ তোমার পাশে থাকা লোকটি হয়তোবা তোমার থেকে কম শিক্ষিত, কিন্তু তার ইনকাম ভালো, আয় ভালো। তাদের এই সমাজ ওই মানুষটাকেই সফল বলবে। শিক্ষা এখন মূল্যহীন। আসল কথা এটাই যে তুমি কত ইনকাম করছো। হতে পারে তুমি একজন বিশুদ্ধ প্রেমিক, তুমি হৃদয়ের গভীর থেকে কাউকে ভালোবাসতে পারো, কিন্তু তোমার আর্থিক অবস্থার কারণে যদি তুমি তাকে সুখে রাখতে না পারো, তাহলে সে কি তোমার সাথে থাকবে? না, সে থাকতে চাইলেও তার পরিবার, তার সমাজ তাকে থাকতে দেবে না। তাকে তোমার কাছ থেকে টেনে নিয়ে যাবে এমন কারোর কাছে যার ইনকাম তোমার থেকে অনেক বেশি। এখন যে যাই বলুক, বাস্তবে ভালোবাসা নয়, বাস্তবে টাকাই সবকিছু। সব থেকে মূল যে ব্যাপারটা সেটাই এখন টাকা। তোমার এই ছোট্ট জীবনে এমন কিছু মানুষকে তুমি পাশে পাবে শুধু সেই মুহূর্তের জন্য যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে, যখন তোমার পকেটটা ভারী থাকবে। তুমি যদি গন্ধহীন একটা ফুলও হও, তাতে সমাজের মানুষের কিছুই যায় আসে না, কিন্তু তোমার পকেট ভর্তি যদি টাকা থাকে, তাহলে অনেক ভ্রমর তোমার আশেপাশে ঘুরঘুর করবে। তারা তোমাকে সম্মান করবে, তারা তোমার প্রশংসায় ভরপুর থাকবে, তারা তখন তোমার থেকে বন্ধুত্ব চাইবে। তুমি ভালো মানুষ, রুচিশীল, এগুলো কোনো বিষয় না। তোমার মাসিক আয় কত, তোমার ব্যাংক ব্যালেন্স কত, তোমার বাড়ি গাড়ি আছে কিনা, এইসব দেখেই কিন্তু ঠিক হবে তুমি তোমার জীবনে কেমন জীবন সঙ্গী পেতে চলেছো। এই টাকার পরিমাণ অনুযায়ী তোমার জীবনের সম্পর্কের মান নির্ধারিত হবে। তুমি বাবা অথবা মা হয়ে একটা সন্তানের জন্য সব থেকে বেশি চেষ্টা করছো তাদেরকে ভালো রাখার জন্য, কিন্তু তোমার ইনকাম কম। এক্ষেত্রে এই সমাজ তোমার সন্তানকেও বিচার করবে। ভালো স্কুল, ভালো পোশাক, ভালো সুযোগ, সবকিছু থেকে তোমার সন্তান বঞ্চিত হবে। মানে সবকিছুর জন্য শুধু টাকা লাগে। তাই তুমি যতই ভালো বাবা হও, সমাজের চোখে ভালো হতে গেলে, ভালো থাকতে গেলে তোমাকে প্রচুর টাকা থাকতে হবে। শুধু বেঁচে থাকতেই কিন্তু নয়, তোমার মৃত্যুর পরেও টাকার হিসাব করা হবে। তুমি যদি ভালো মানের একটা টাকা রেখে যাও, তাহলে তোমার উত্তরসূরিরা, তোমার সন্তানেরা তোমার বেশ প্রশংসা করবে। যদি টাকা না রেখে যাও, তাহলে হয়তো তোমাকে দোষারোপ করবে, এমনকি গালমন্দও দিতে পারে। তুমি পুরুষ, তাই তোমাকে টাকা জোগাড় করতেই হবে। মনে রেখো, সমাজের চোখে তুমি কিন্তু কোনো মানুষ নও, তুমি একটা টাকা উৎপাদনের মেশিন। তোমার অনুভূতি, হতাশা, ক্লান্তি এসবের কোনো মূল্য নাই। শুধুমাত্র টাকা উপার্জন করতে পারলেই তুমি পুরুষ। যদি টাকা উপার্জন করতে না পারো, তাহলে তুমি ব্যর্থ, তুমি কাপুরুষ।